প্রশ্ন ওঠায় আদালত অবমাননায় শেখ হাসিনার স্টেট ডিফেন্স আমিনুল গনি টিটুকে সরিয়ে দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার স্থলাভিষিক্ত হয়েছেন শেখ হাসিনার পক্ষে মানবতা বিরোধী অপরাধ মামলার আইনজীবী আমির হোসেন। আর আদালত অবমাননা মামলার শুনানি হবে আগামী দোসরা জুলাই।
দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথনে এমন মন্তব্যের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। কিন্তু বারবার নোটিশ দেওয়ার পরও ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় গেল উনিশে জুন আমিনুল গনি টিটুকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়া হয়। কিন্তু সেদিনই জুলাই বিপ্লবের পক্ষে থাকা ওই আইনজীবীকে নিয়ে নানা সমালোচনার জন্ম হয়। প্রশ্ন ওঠে, এতে ন্যায় বিচার কতটা নিশ্চিত হবে। তবে সমালোচনার পরও বুধবার শেখ হাসিনার আদালত মামলা শুনানিতে হাজির হন আমিনুল গনি। এ সময় ট্রাইব্যুনালে বিব্রতকর পরিস্থিতি তৈরি হলে ট্রাইব্যুনাল তাকে সরিয়ে দেয়।
প্রতিটি মামলা আমাদের কাছে আসলে একটা ভিন্ন ধরনের একটা আবেগ থাকে। মামলার প্রশ্নে মামলার প্রশ্নে আমরা মামলাকে মানে খুব বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আমি আমার দিক থেকে আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখি না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জিনিসটা প্রমাণ করবার একটা সুযোগ আমার ছিল। আজকে হিয়ারিংটা হলে এটা প্রমাণ করবার সুযোগ ছিল যে আমি আইনজীবী হিসেবে কতটা ক্লায়েন্টের স্বার্থ সংরক্ষণ।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এরপর ট্রাইব্যুনাল আদালত অবমাননায় শেখ হাসিনার পক্ষে লড়তে আমির হোসেনকে নিয়োগ দেয়।
জানতে পেরে উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসেবে এঙ্গেজ করেছে।
এদিন এ মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেয়া সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান ট্রাইব্যুনালে হাজির হলেও প্রস্তুতির কথা বলে সময় নেন। তিনি এ বিষয়ে মত দেবেন দোসরা জুলাই।
ট্রাইব্যুনালের
Mahfuza Brishti, D B C news, Dhaka.
না, প্রত্যাহার উনি মৌখিকভাবে।